হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আজ শ্রাবণ মাসের আরও একটা সোমবার। তো আজ আমি সকালবেলা উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো আজ আমি পুজো দেবো, তো পুরো ব্লগটা তোমরা এন্ড অবধি দেখতে থাকো।
তো আমাদের গলিরই শিব ঠাকুরটাকে পুজো দিতে যাচ্ছিলাম, তো ভাই ভিডিও করে দিচ্ছিল। আমার পা দেখাচ্ছিল না মুখ দেখাচ্ছিল, ভাই সেটা নিজেই জানে।
অসাধারণ অসাধারণ। একটু বলো দাও আমার হাতে।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এই না ধূপকাঠি একটা দে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सण से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय।
তোমরা অনেকেই জানো আমার শরীরটা খুব একটা ভালো না, যেই কারণে আমার ওষুধ খেতে হয়। তো ওই কারণে আমি পুজো দেওয়ার পর আর উপোস থাকিনি, আমি খাবো বলে এখানে বসেছিলাম। মাকে বললাম খেতে দাও, তারপর মা খেতে দিল, আমি এখানে খাচ্ছিলাম আর বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম। তো খেতে খেতে বড় ভাইকে বলছিলাম ওয়াও কি সুন্দর খেতে হয়েছে। তারপর বড় ভাই সেটা নিয়ে একটু হাসি ঠাট্টা করছিল। তারপর খাচ্ছিলাম আর কাকির সাথে গল্প করছিলাম। দেখো আমি এতটাই বকি যে খাওয়ার সময়ও জিরান নেই, খাচ্ছি ওদিকে গল্প করেই যাচ্ছি অনবরত কাকির সাথে। কোনো একটা বিষয় ডিসকাস করছিলাম I think, আমার ঠিক খেয়াল নেই, বাট খুব গল্পতে মগ্ন ছিলাম আমি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে সেভাবে আর কোনো ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফোন ঘাঁটছিলাম। তো ফোন ফোন ঘাঁটার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম যখন প্রায় বিকেল হয়ে গেছিলো, তখন বিকালবেলা একটু মামা বাড়ির দিকে হাঁটতে হাঁটতে গেলাম। তো ওখানে গিয়ে দেখো মাম্মামের সাথে খেলা করছিলাম, ওকে রাগাচ্ছিলাম, যেটা প্রতিদিনই আমি করে থাকি।
ওই দেখ মোনা, ফোনে দেখ হুজুর।
বলতে নেই, ভগবান আশীর্বাদে সেই জায়গা থেকে অনেক ভালো আছে। এখন হয়তো সব।
তারপর দিদি বললো চল একটু আমরা হেঁটে আসি, হাঁটতে হাঁটতে একটু গল্প করব। তো আমরা হাঁটতে বেরিয়েছিলাম, আমি, আমার ফ্রেন্ড, আমার দিদি আর আমার তিনটে মাম্মাম মিলে। তারপর ওখান থেকে হেঁটে এসে আবার সব বোনেরা গল্প করছিলাম, মামি ছিল, জামাইবাবু ছিল, দিদি ছিল, সবাই গল্প করছিলাম। এদিকে বড় মনা দেখাচ্ছিল যে ও জুতো কিনেছে, সেই জুতোটাই দেখাচ্ছিল। হ্যাঁ, আর একটা কথা, ও কিন্তু জুতো লাভার, ওর জুতো খুবই ভালো লাগে, ওকে যত জুতো কিনে দেবো তত খুশি হবে। তো জুতোটাই পরে আমাকে দেখাচ্ছিল কেমন কি লাগছে। আর এদিকে আমার দিদি, জানি না ও এরকম কেন রিয়াকশন দিল, বাট ভিডিওটা এডিট করার সময় আমার খুব হাসি পাচ্ছে। এরপর আমরা যখন রাতে ঘুমাবো তখন আমি মাম্মামকে বলছিলাম আসো আমার সাথে ভিডিওতে, তাহলেই আমি তোমাকে সবুজ বুট দেবো। ওর জন্য আমি প্রত্যেকদিন মামার বাড়ি যাওয়ার সময় সবুজ বুট নিয়ে যাই, ও খুব খেতে ভালোবাসে, খায় তো না আর কি, ছড়ায়, আমাকেও দেয় না, নিজেও খায় না, এই আর কি। তো ওকে আমি ডাকছিলাম, ও মোটেও আসছিল না। ভিডিওর কিছু কিছু পার্টে আমি এডিট করবো কি নিজেই হেসে দিই।
গাইস, এই দেখো, এই একজন, এই একজন আর এই একজন, তিনজন ঘুমাবো আজকে একসাথে। এখানে বল, কি বলছিস? কি এখানে বলতে হবে তারপরে? কি খাবি? সবুজ বুট খাবি?
এখানে সিনটা হয়েছিল, আমার কাছে সবুজ বুট চাইছিল, আমি বলছিলাম আমি আনিনি, যদিও আমি সবুজ বুটটা এনেছিলাম, তবু ওকে তো আমার রাগাতেই হবে। তারপর যখন ওর হাতে সবুজ বুটটা দিলাম, ও খুলতে পারছে না দেখে কেমন করছে দেখো। তারপর কেড়ে আমি আবার নিয়ে নিলাম, তারপর কেড়ে নিতেই রয়েছি। তারপর ও যখন সবুজ বুটটা দিলাম, ওটা নিয়ে কিছুক্ষণ খেলো, খাওয়ার পরেও ঘুমিয়ে পড়েছিল। তারপর রাত্রিবেলা কিছুটা সবুজ বুট ছিল, সেটা আমি বসে বসে খাচ্ছিলাম আর দিদিদের সাথে গল্প করছিলাম। তারপর দিদি আমার পাশে এসে উঁকি মারছিল বলে দিদিকে আমি ক্যামেরার মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো ও ওই টাইমটা খুবই রেগে গেছিলো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা এটাই আমরা সবাই একসাথে বোনরা থাকলে অনেক মজা করি। তো সেটাই করছিলাম আর কি। রাত অনেক জেগেছিলাম, সবাই গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তারপর যখন ঘুম পেলো তখন আমি ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে এই মাম্মামের কান্নার আওয়াজে আমার ঘুমটা ভাঙলো। তো উনি কাঁদছিল কেন? ওনার মা বাথরুমে গেছে, ওনাকে কেন নিয়ে যায়নি, এটা হচ্ছে ওনার বক্তব্য। তারপর হঠাৎ করে ক্যামেরার মধ্যে দেখছি আমার কপালের টিপটা কোথায়, গিয়ে দেখছি হাতে লেগে রয়েছে। যাই হোক, টিপটা পরে নিলাম। তারপর মাম্মামের সাথে আবার একটু পেছনে লেগে সকালবেলা উঠে গেলাম, উঠে ব্রাশ ফ্রেশ করলাম। দিদি বললো পরোটা খেতে ইচ্ছা করছে, আমি বললাম চল আমাদের বাড়ি চল, আমি পরোটা বানাবো। তারপর দুই দিদিকে নিয়ে আমি আমাদের বাড়ি চলে আসি। এসে এই যে ময়দা মাখছিলাম, আমি ময়দাটা মাখলাম, তারপরে ময়দাটা লেচি করে পরোটাগুলো বেললাম। দিদিও হাতে হাতে হেল্প করে দিচ্ছিল যদিও। তারপরে পরোটা, ডিম আলু ভাজা, তারপরে আরও একটা তরকারি করেছিল মা, সবাই মিলে খেলাম।
না পুচকু শোন না,
একটু আগে আমি ফোন করছি, বলছে ব্যস্ত আছে।
ও পুচকু।
তো সন্ধেবেলা আমার ভাই খেতে চেয়েছিল চাউমিন, তো টিফিনে চাউমিনটাই বানাচ্ছিলাম। তো এখানে ডিম ভেজে নিয়েছি ঝুড়ি ঝুড়ি ভাজা করে, তারপর এখানে পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচি করে, আর লঙ্কা কেটে নিয়েছিলাম, ওটাই ভাজা করছিলাম। তো আমার ভাই আবার পেঁয়াজ খায় না, আর লঙ্কা তো ঝালের জন্য ও খেতে পারে না, তো ওই কারণে পেঁয়াজগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম। ওর জন্য একটু আলাদাভাবে করেছিলাম, পেঁয়াজ লঙ্কা ছাড়া বাকি সব কিছুই দিয়েছিলাম। তো আমাদের মধ্যে চাউমিন কীরকম বানায় সেটা সবাই তো জানো, ঘরে কীভাবে বানায় আলু কেটে। তো আলুটাকে লম্বা লম্বা করে কেটে হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো আলু ভাজার পরে নর্মালি যেমন চাউমিনটা সিদ্ধ করে রাখে, আমি সিদ্ধ করে আগে থেকেই রেখে দিয়েছিলাম একটু তেল ছড়িয়ে, যাতে চাউমিনটা লেগে না যায়। তারপরে আলু ভাজার সাথে ডিম ভাজাটা অ্যাড করে দিয়ে ওর মধ্যে চাউমিনটা দিলাম, একটুখানি সয়া সস দিয়েছিলাম, একটুখানি চিলি সস দিয়েছিলাম, আর একটুখানি টমেটো সস দিয়েছিলাম, আর পরিমাণ মতো নুন দিয়েছিলাম। দিয়ে আমি ডিম ভাজা আলু ভাজার সাথে চাউমিনটা মিক্স করতে লাগলাম। এভাবেই চাউমিনটা করলাম। তো ভালো মতন সব কিছু মিশিয়ে ভাইয়ের জন্য একটু তুলে রাখলাম, কারণ ও তো পেঁয়াজ খায় না, ওর জন্য এভাবেই করলাম। করার পরে যে পেঁয়াজ ভাজাটা আর লঙ্কা ভাজাটা আমি তুলে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিলাম, দিয়ে ভালো মতন নাড়াচাড়া করলাম, তারপর সবাইকে দিলাম। সেদিন আবার আমার দিদির ছেলে এসেছিলো, ঈশান, আমি, আমার বাবা মা, ভাই সবাই মিলে খেলাম। তো এই দেখো এখানে ঈশানকে আমি দিচ্ছি, ও খাচ্ছিলো ভাত, ওর আমার উপর কিসের জন্য যেন রাগ হয়েছিলো, তো চাউমিনটাও আমাকে রিটার্ন করে দিল, খাবে না। তো আমি আবার ঠেলে দিলাম, তো খাবে না, এবার ওর রাগ হয়ে যাচ্ছে। তারপর আমি খেলাম চাউমিনটা। চাউমিন খাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার ওর কাছে গেলাম, দেখছি ও ফোন দেখছে। তো কাকি বানিয়েছিল রাত্রিবেলা নান, পুরি, ঘুগনি আর চিকেন কষা, তো ওটাই দিয়েছিল ভাইকে আর আমাকে খাওয়ার জন্য। তো আমি অতটা খেতে পারবো না, তো আমি দুটো খেয়েছিলাম চিকেন কষা দিয়ে।
কি বলবো,
বন্ধ করে দিচ্ছি।
না। তো ভিডিওটা এত দূরই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।